চোখ দিয়ে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। এভাবেই প্রতিদিনই একটির পর একটু জায়গা নদীর কাছে বিলীন হয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ এভাবেই নদীর যে ভয়ঙ্কর রূপ সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। স্রোত তার সাথে কি ভয়ঙ্কর ঘোর, যেটা একটা জীবন্ত ভয়ঙ্কর রূপে।
তো আমাদের নদীর ডাইন সাইডে হচ্ছে আবার ভাঙা শুরু হয়েছে। তো অতি তাড়াতাড়ি করে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই গাছ কাটার জন্য বা কিছু গাছ নেওয়ার জন্য হচ্ছে লোক আসতেছে। এগুলো দিয়ে হচ্ছে গাছগুলো কাইটা রক্ষা করবে এই সব সব।
মন নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে সে আবেগে আপ্লুত আমাদের নদীর পাড়ের মানুষের কষ্ট দেখে।
আজকেও প্রায় ৭টি বাড়ি এভাবেই চলে গেল নদীর বিলীনে। ভিটামাটি ছাড়া আসলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে চলে আসছি আজকে নতুন একটা বিষয় নিয়ে। আমরা বর্তমানে পদ্মা ভাঙার মানুষ, আমাদের চারপাশে হচ্ছে ভয়ঙ্কর পদ্মার আকর্ষণের যে ভয়ঙ্কর ক্ষতির মুখে আমরা আছি, সেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কন্টিনিউ আমি ভিডিও দিচ্ছি। আজকে তার ব্যতিক্রম নয়। আজকে আমি এখানে দাঁড়ানো হচ্ছে এখানে কোটি কোটি টাকার হচ্ছে আপনার ব্লক যেটা বলে নদীর পাড়ে, সেগুলো হচ্ছে কাজ চলতেছে। কি কারণে কাজ চলতেছে সেটাকে জানেন? আমাদের পদ্মা শাসনের জন্য। পদ্মা শাসনের ক্ষেত্রে এখন যে পদ্মার যে অবস্থা, ভয়ঙ্কর যে দৃশ্যপট, যেটা আপনারা আমাকে সবসময় আপনারা যারা দেখেন তারা ভয় পাইতেছেন, আমরা এখানে চোখের সামনে দেখতেছি, সেটা নিয়ে আমরা ভয় পাচ্ছি। এখন আসলে বিল্ডিংটার পরিস্থিতি কি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার হাতের বাম পাশে যেটা, ডান পাশে হচ্ছে আমার বাড়ি বিল্ডিংটা, আর বাম পাশে হচ্ছে আরেকটা জায়গা। তো এই পাশে হচ্ছে গতকালকে ভাঙছে, আজকে দুপুরেও ভাঙছে। ডেঞ্জারাস একটা অবস্থা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওই পাশটা। তো এইখান থেকে যাইতে একটু কষ্ট, কারণ অনেক মানে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি পানি হয়েছে এবং সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ওই ক্ষেত্রে আজকে এখন আমি আপাতত আমাদের বাড়িটা মানে কি অবস্থা আছে এবং কেমন আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিল্ডিংটা প্রোটেক্ট দেওয়ার জন্য কি ধরনের কার্যক্রম করা হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আজকে আপনারা মনোযোগ সহ আমার ভিডিওটা দেখবেন এবং আজকের যে ভাঙার দৃশ্যপট সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবেন এবং কি পরিমাণ স্রোত এবং এই অবধি পর্যন্ত আমাদের এই ভাঙার কারণে কতগুলো বাড়িঘর চলে গেছে সেগুলো আপডেট আজকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনি পরবর্তী ভিডিওতে একটা বিষয় জানতে পারবেন, সেটা হচ্ছে যে এই বিল্ডিং এর বাড়িটা আদৌ কি আমার মিথ্যাচার করতেছি আমি, এই বিষয় নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন, সে বিষয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করবো। তো আদৌ চলেন এখন আগে আপাতত চলে যাচ্ছি আমরা আসলে আমাদের রাতটা কিভাবে কাটলো আজকের দিনটা ভয়ঙ্কর ভাঙনের ক্ষেত্রে। এবং আমাদের গ্রামের মানুষের জীবনযাত্রাটা এখন কীভাবে চলতেছে। গত রাত্রে আমাদের এলাকার প্রায় 80% মানুষ সজাগ ছিল ভাঙার কারণে। কারণ হচ্ছে কি, মানে ভাঙার যে স্রোত সেটা মানে যেভাবে ভাঙে সেই জিনিসটা একটু ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আজকে দুপুর 12টা 30 মিনিটে আমি নদীর পাড়ে একটু আসছিলাম, আমি এবং বাপ্পি আঙ্কেল মানে তিশা আন্টির হাজবেন্ড। এই দৃশ্যপট থেকে সে প্রচুর ভয় পেয়ে গেছে, পরবর্তীতে সে চলে গেছে যে এইখানে তোমরা কিভাবে থাকো, এই হচ্ছে অবস্থা। তো এত পরিমাণ ভয় এবং আতঙ্ক আমাদেরকে গ্রাস করে ধরছে সেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা সবাই দোয়া করেন। আসলে আমাদের এইখান থেকে আপনাদের দেখে লাখ লাখ টাকা কামাবো, ভিউ কামাবো, এইটার কোনো উদ্দেশ্য না। জাস্ট আপনাদের দোয়া এবং দেশ দেশের বাইরে যারা আমাকে দেখেন ভালোবাসেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো মূলত। এবং আসলে আপনাদের জানানোর মাধ্যমে কিন্তু যেভাবে আমি তুলে ধরি সেটা জানানোর ক্ষেত্রে কিন্তু আপনারা জানতে পারেন যে না এরকম ঘটনা ঘটছে। সোশ্যাল মিডিয়ার বিষয় হচ্ছে বাস্তবতা তুলে ধরা, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই, কাজ করতেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। কিন্তু আমরা ভালো নেই ভাই, আমরা ভালো নেই, আমরা ভালো নেই। কারণ হচ্ছে আমাদের এই 7ই জুলাই থেকে আজকে 28শে জুলাই আমাদের প্রত্যেকটা দিন গেছে হচ্ছে মনে হচ্ছে প্রকৃতির সাথে যুদ্ধ করা। প্রকৃতির সাথে মানুষ কখনো যুদ্ধ করে পারে না, বাঁচতে পারে না, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে। তো দেশে যে টালমাটাল অবস্থা, সেক্ষেত্রে আমরা এখন টালমাটাল অবস্থা হয়ে গেছি, আমাদেরও রক্ষা নাই। কারণ নদীর এই প্রায় 7 বছর এদিকে ভাঙে নাই, এই বছরটাই ভাঙতেছে। তো মাত্র 23 দিনের ভাঙ্গায় আমাদেরকে নাজেহাল করে দিছে। তো চলেন এত কথা না বলি, এখানে কোটি কোটি টাকার সম্পত্তি হয়ে পড়ে আছে। এখন এদিকে কাজটা এইদিকে বন্ধ আছে, ওইদিকে কাজ করতেছে তারা, দিনরাত পরিশ্রম করতেছে যে কিছু একটা করা যায় কিনা। আর আমাদের বাড়িঘাটে কি করছে সেটা আপনাদেরকে দেখা চলে, বিল্ডিংটার কাছে আমরা চলে যাচ্ছি। এখন আপনারা যে জায়গাটা দেখছেন এইখানে হচ্ছে বাড়ি ছিল, এই জায়গাটা লন্ডভন্ড হয়ে গেছে, বাড়িঘর ভাঙা চুরা নিছে এবং গাছ গাছগুলো যা ছিল সব সরাইছে। এই জায়গায় কয়েকটা বাড়ি ছিল এবং ওই জায়গাটাও বাড়ি ছিল, দেখতে পাচ্ছেন এখানেও বাড়ি ছিল, এখানেও বাড়িঘর হচ্ছে লন্ডভন্ড হয়ে গেছে। হ্যাঁ, তো এই দিক দিয়ে যে ট্রাকগুলো গেছে বাড়িঘর নিয়ে, তো অবস্থা এত পরিমাণ খারাপ। আর আজকে স্রোতটা কী পরিমাণ বাড়ছে সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখছেন অবস্থা, কিছুই নেই, খালি ওই একটা ঘর আছে।
এই জায়গাটুকু এখন হচ্ছে আমাদের শুধুই স্মৃতি, স্মৃতি ছাড়া আমাদের আসলে কিছুই নেই। কারণ আমাদের ভাঙার কিছু কারণ হচ্ছে এই যে যেই বরাবর দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে যে একটা স্রোত আসে বর্ষাকালে, সেই স্রোতটা আইসা বরাবরই একদম বরাবরই এখান থেকে আইসা ঠিক হচ্ছে আপনার এই যে এই বরাবরইটা, ঠিক আছে। কারণ এই জায়গাটা হচ্ছে বাড়তি একটা জায়গা, এই জায়গাটা ঠেকার কারণ হচ্ছে আপনার ভাঙাটা বেশি হচ্ছে বর্তমানে, ঠিক আছে। সো চলেন আমি একটু দেখাই আপনাদেরকে। পুরো জায়গাটা খালি। আর এই যে পাশে বাড়ি ঘরগুলোর জিনিসপত্র যা আছে সব সরাই ফেলছে। এই যে এই পাশে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব জিনিসপত্র সরাই ফেলতেছে এখন। আর ওই যে এটা হচ্ছে আমাদের এখানে একটা ছোট্ট একটা মসজিদ, এই জায়গায় এসে থামছে নদীটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এদিকে জিও ব্যাগ ফেলাইছে। আর এটা হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন এখানে এসে এই মসজিদে মানুষকে ওই দেখেন এখন নামাজ পড়ে বেরিয়েছে মানুষ, বা নামাজ পড়তে যাচ্ছে। তো এইটা হচ্ছে বর্তমানে আমাদের বিল্ডিংয়ের মানে বাউ সাইডটা যেটা, এটা দৃশ্যপট। আসলে ভাঙার যে স্টাইলগুলো আছে নদীর পাড়ে যে বিষয়গুলো দেখেন, এখানে চুপচাপ নীরব, দেখেন একসাথে আপনার অনেক জায়গা নিয়ে চলে যায়। এই যে দেখেন ভাঙার যে অবস্থা বর্তমানে, হ্যাঁ কি পরিমাণ যে অবস্থা খারাপ। জিও ব্যাগের যে ব্যাগগুলো, যেগুলো 100 বছরের গ্যারান্টি, সেগুলো ছিঁড়েও যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। তো কালকে ভাঙছে, এই জায়গাটা কালকে ভাঙছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আরো অধিক ছিল, ভাঙছে। আমি এখন হচ্ছে বিল্ডিংয়ের বাউ সাইডে আছি। এইটা হচ্ছে বিল্ডিংয়ের কালকে যে এরিয়াটা, এই এরিয়াটা খালি। আমি আগের একটা দৃশ্যপট আপনাদেরকে দেখাই। এখন যে দৃশ্যটা দেখতেছেন আর পাশে যে দৃশ্যটা, দুইটা কিন্তু দুই রকম। কথান জায়গা ছিল, তো ভেঙে নিয়ে গেছে, ঠিক আছে, ভেঙে নিয়ে গেছে। গাছটা, যে গাছটা দাঁড়ানো দেখছেন, এই গাছটা, ওই নৌকাটা, ওই যে নৌকাটা, ওই অবধি পর্যন্ত এই জায়গাটা ছিল, কালকে এটা ভাঙছে, বুঝতে পারছেন। এখানে কালকে এই দুইটা ড্রোন দিচ্ছে, দেখেন এই জায়গাটা কোথায় ড্রোন, এই যে দেখতে পাচ্ছেন। আসলে জমি জমাগুলো কীভাবে চলে যাচ্ছে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আসলে নদী ভাঙার মানুষ তো আমরা। এখানে আরেকটা ভয় কাজ করতেছিল সাপের, বর্তমানে বর্ষাকাল প্রচুর পরিমাণ সাপ। তো আমাদের নদীর ডাইন সাইডে হচ্ছে আবার ভাঙা শুরু হয়ে গেছে। তো অতি তাড়াতাড়ি করে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই গাছ কাটার জন্য বা কিছু গাছ নেওয়ার জন্য হচ্ছে লোক আসতেছে। এগুলো দিয়ে হচ্ছে গাছগুলো কাইটা রক্ষা করবে, এই সব গাছগুলো। ওই পাশে প্রচুর পরিমাণে ভাঙতেছে বর্তমানে, এই সাইডটা পুরো।
মাটি পড়ে যেতেছে, এই জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণে সাইডে যে গাছগুলো আছে এগুলো কাটার জন্য লোক আসতেছে এবং আর লোক যাইতেছে। তো পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন।
গতকালকে এই সময় আসলে এই জায়গাটা ছিল আসলে বাড়িঘর, গাছপালা, হাঁটার রাস্তা, এখন পুরোটাই যেন নদীর স্রোতের সাথে ভাসতেছে এবং পাশে সব গাছগুলো কেটে ফেলতেছে, কারণ ওই কোনাটা ওই যে লোক বসে আছে ওই কোনা থেকে ভাঙতেছে। আর ওই কোনার পাশে হচ্ছে বিল্ডিংটার কোনার ভিতরে ঢুকে গেছে। কোথায় জায়গায় ঢুকছে সেটা আপনাদেরকে পুরো ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দু চোখে শুধু স্মৃতিটুকুই আছে, দেখার মতো এছাড়া কিছুই নাই। কারণ এইখানে গতকালকে 7000 জিও ব্যাগ ফেলানো হয়েছে এইটুকু আটকানোর জন্য। তো আল্লাহ তাআলা এখনো পর্যন্ত এই জায়গায় রাখছে, কিন্তু বাড়িঘাটে যে ঘরগুলো ছিল এবং বিল্ডিং এর যে কোনাটা ছিল এখানেও আটকে দেওয়ার ব্যবস্থা করছে। এদিক দিয়ে নদীটা ছুটছিল, আমি একটু দেখা দিই আপনাদেরকে। এই যে এই জায়গাটা আটকে দেওয়ানো হয়েছে, এদিক দিয়ে নদীটা পুরো ঢুকে গেছিল, ভেঙে এদিক দিয়ে ঢুকেছে। আমি একটু দেখাই, এটা দেখাই আপনাদেরকে। এই দিকটা ঢুকে এদিকটা পুরো ঢুকছে, এদিক ঢুকে পুরো ওদিক গেছে। তো এদিকটা পরে আপনার এটা কি বলে যে মাটি তুলে, এটা কি ক্রেন, ক্রেন কোন না কি জানি কয়, বেকু।
বেকু বেকু
ও আচ্ছা, বেকু দিয়ে এটা আটকে দিয়া, মানে এটা আটকে দিছে ওদিক দিয়ে পাইনা না যায়, স্রোতটা গেলে সমস্যা হবে, বুঝলেন? আটকে দিচ্ছে। আটকে দেওয়ার কারণ হচ্ছে কি, যে এই যে এইখানে যে ঘরটা ছিল আমাদের, এই ঘরটা সরে ফেলছি, হ্যাঁ। আর এখানটা আটকে দিচ্ছি কারণ এই জায়গাটা ভাঙছিল, এই জায়গাটা ভাঙছিল। আর ওই যে ট্রলারটা যেতেছে, ট্রলারটা একটু দেখেন, ওই যে ট্রলারটা যেতেছে, ওই ট্রলার বরাবর হচ্ছিল নদী, ওইখানে ছিল নদী। আপনি আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যে গাছটা পানির মধ্যে আছে বর্তমানে, ওই গাছটা হচ্ছে আপনার কি বলে, আমরা এখানে বেশ অনেক গল্প করছি, ক্যামেরাম্যান রাকিব ভাই ছিল যে আমরা এখানে কত গল্প করছি, কত যেদিন ভাঙবো এর সকাল আগের দিন কিন্তু আমরা গোসল করে, মানে গোসল করতেছি সকালে অনেক বৃষ্টি করতে। এখন আমি যে জায়গাটা আছি, এই যে বর্তমানে যে জায়গাটা আছি, এই জায়গাটা আল্লাহর রহমতে একটু নীরব আছে। এই জায়গাটা দেখেন একদম স্রোতটা একটু বাহির দেওয়া যাইতেছে, ভিতর আমরা গতকালকে স্রোতটা হচ্ছে কিনারে আসছিল, আর এই স্রোতটা এখন হচ্ছে একটু ভিতর দিয়ে যাইতেছে, মানে ভাঙার কারণে ওই স্রোতটা কেটে ভিতরে যাইতেছে। এই পাশ থেকে স্পষ্ট দেখা যায় আসলে। আমি যদি দেখা দেখেন, এই দেখেন এই কোনাটা কিন্তু নাই, এই কোনাটা কিন্তু নাই। এই পাশ থেকে রাখি যদি স্পষ্ট ভাবে দেখেন, এই কোনাটা কিন্তু নাই, আছে নাই, এই কোনাটা নাই, এই কোনাটা পুরো ভরপুর ছিল, এই কোনাটা নাই। এখন হচ্ছে এই যে ঘর নিয়ে গেছি, হ্যাঁ, ঘরে বিল্ডিং এর ভিতরে যা ছিল জিনিসপত্র নিয়ে গেছি, বিল্ডিং এ ফাটা পর্যন্ত দিছে। এই যে দেখেন এইখানেও কিছু জিও ব্যাগ করে নাই, এই দেখেন, এই যে এখানেও, এই যে এখানটা, এই যে ফাটা দিছিল, এই অবস্থা দেখেন, আমি একটু দেখাই এখানে। আর একটা কিছু তো মাপ দিতে পারতাম যে কয় হাত দূরে আমাদের বিল্ডিংটা, তাহলে হয়তো বুঝতে পারতেন। আর কিছু যদি মাপ দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন। তাহলে বুঝেন এই যে এখান থেকে ভাঙছে, এখান থেকে কালকে প্রদান করছে, এখানটা এই যে নতুন জিও ব্যাগ গুলো এখানটা ভাঙছে। এই যে হচ্ছে অবস্থা, দেখছেন? এখান থেকে এই এর চাপের কারণে হচ্ছে বিল্ডিং এ ফাটা দিচ্ছে। হ্যাঁ, তো সর্বোচ্চ কয় হাত হবে? আমি যদি একটা মাপ দিই, আপনার একটা আইডিয়া করি, 10 মিটার হয় এরকম হইব।
10 মিটার
দেখি এটা কয় হাত দেখি, ধরেন এখান থেকে দূরে যান দেখুন ভাই, এখান থেকে 6 পয়েন্ট দেন, এখান থেকে একটা
8 হাত দুই লাঠি বা
এই যে ধরেন দুই লাঠি আসছি আর 5 হাত লাঠি আছে আপনার কয় হাত?
6 হাত।
1 2 3 4 5 6 7 8 হাত, 8 16 আর ধরেন 20 হাত দূরে আছে,
10 মিটার আর
10 মিটার 20 হাত দূরে, এর বেশি নাই, 20 হাত দূরে আছে মোটামুটি। এই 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 যে ভাঙার এই জায়গা থেকে 20 হাত দূরে আছে মোটামুটি, 20 হাত দূরে আমরা অবস্থান করতেছি। 20 হাত দূরে অবস্থান কইরা মানে কত সাহস না, মানে রাতে ঘুমায় তো বুঝলেন ব্যাপারটা। দেখছেন এই যে কইতাছে অনেক মানুষ দেখতে আসে, কইতাছে এখানে ঘুমায় না, ঘুম তো আসে না, এখানে ফাটল দিছে। এই যে ফাটল দৃশ্যগুলো, ভিতরে যে ফাটলগুলো দিছে আমি একটু দেখাই আপনাদেরকে। ভিতরে ফাটল আছে সেগুলো দেখাবো। এখানটায় যে ফাটল দিছে নিচ থেকে এখানটা তো রং দেওয়া হয়েছে পরে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো ভিতরে সবকিছু নিয়ে গেছে, আপনারা গতকালকের ভিডিওতে দেখছেন, সব নিয়ে নিয়েছে, কিছুই নেই, এরকম খালি, পুরো পুরো রুমগুলো খালি এখন। শুধু বিদ্যুতের লাইনটা বন্ধ করে দিয়েছিলাম। এই রুমে কালকে ঘুমানোর চেষ্টা করেছিল, পরে ঘুম থেকে ঘুমায় না, উঠে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের সাইডটা, পিছনের সাইডটা বিল্ডিং এর। খারাপ লাগে আমার। হ্যাঁ চলেন, এখানে অন্য কোথাও কিন্তু ফাটল দেয় না, ওই সামনে এই সাইডে ফাটল দিচ্ছে।
আর এই ঘরে উঠাইছে কেমন?
নিয়ে বাড়ি কাটে রাখছি, আমাকে বাড়ির সামনে যেটা আছে টিনের বাড়ি আমাকে ওই নিয়ে রাখছি। এই যে এইটার চাপ হচ্ছে, এই যে ভাঙছে না কালকে, এই যে হেন্দা, এই দেখছেন ভাঙছে, তার কারণ হচ্ছে এই দিকটা চাপ সৃষ্টি হয়েছে, মানে ওজন হচ্ছে, চাপ সৃষ্টি হলে যা হয় সব শেষ।
কোন হানটা দেওয়া যাইব বাকি বুঝতে পারবো না।
ওই যে ওইখানে যে আমরা ভাঙছি, আমরা বাংলা তো দেওয়া যাইতেই গা। এটা আল্লাহ রাখছে। বিষাদ দূরে কি অনেক দূরে নেই, বিষাদ অনেক কিছু কোন বিষাদ না
না ভালোই। তাইলে আর ওই কাজের জমি কি জমিন টমিন রাখে নাই?
না কাজে রাখবেন
থাকে না থাকে
গেছে গা বাড়ির লোক,
ক্যামেরা দ্বারা জিজ্ঞেস না দিবেন তো আমার দূর ভালো কথা কইলাম না, না আমি দাঁড় কইলাম হ্যাঁ ক্যামেরা দ্বারা জিজ্ঞেস
ক্যামেরা দলে কি করছ না ঠিক আছে।
বাড়ির লোক গেছে গা।
না আছে একটু।
আসেনি
কে বাইসটা কি করো?
সাকিব ভাই ওইটা নিয়ে নিন।
আমি
হ্যাঁ তো আমার বগলে আইছিল লাল মিয়া মামা আর মামানি, আঙ্গ দেখার লেগে।
আমি ইন্টারভিউ নিই।
কালকে তো আইছিল তিশা আন্টি, তিশা আন্টির বিয়াই নিয়ে, তারপর হইলো
বাড়ির ভিতরে যাই
যাও দেখতে ভাবির লোকে দেখা করে ভাবিল তুমি দেখা করো নাই কে
কি বলে তানজিল আইছে, সাকিব ভাই আইছে, তারপর হলো আরো আরো যারা আছে সবাই আইছিল, সাদিয়া আন্টি আইছিল, লতা আইছিল, সবাই দেখে, সবাই খেলায় দেখতে যাই কি থাকে না,
তো
দেখে কি করবো কোন দেখা যায় আর কিছু করা আছে?
আমি তো নানান কাজে ব্যস্ত থাকি। এই যে মনে করো কালকে কিছু চরে আজকে গেলাম বাড়িতে পার মানে
সবাই দেখতে যায়।
সবাই দেখে
সাকিব ভাই আসেন,
কথা কইবে না বল।
কথা কই সমস্যা নেই।
পরে ধরুন
একদম সাদা মাটা। বসে রাকিব বেড়ে আমি এই করে খাইলাম, রাকিব বেড়ে খেয়ে গেছেন না? একটু গরুর মাংস তো ভাত খেয়ে গেলাম, খাইলাম।
গরুর গোস্ত ভাত খাইছি।
আর এখান থেকে দেখা যায় নদী। আমাদের মতো সুখী কেউ নাকি জানেন? টাকা খরচ করে কক্সবাজার যেতে হয় না, টাকা খরচ করে কুয়াকাটা যেতে হয় না। ঘুম থেকে উঠলো নদী দেখি চোখটা, আর ঘুম ভাঙলো দেখি নদী, সব জায়গায় খালি নদী আর নদী। এই হচ্ছে অবস্থা ভাই। কষ্ট করতেছি, আবেগে কইতাছি না, কষ্ট করতেছি, কারণ ভিতরে অনেক কষ্ট কাজ করতেছে। এই ঘরের মধ্যে বয়ে খাইছি, আর এই ঘরের থেকে ভিড়ে দাঁড়া দাঁড়া দেখতেছি নাই, মানে চক্ষু চক্ষু কি কম, চক্ষু বুঝ যা চক্ষু খুলতে খুলতে নদীতে নিয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। বাস্তব প্রকৃতির সাথে যুদ্ধ করে বাস্তবে যেরকম একটা অবস্থা হয়ে গেছে বর্তমানে।